আসসালামু আলাইকুম সবাইকে, আবারও চলে আসলাম টুকরা কাপড় দিয়ে তৈরি দারুণ সুন্দর একটি পাপোশের টিউটোরিয়াল নিয়ে। কি দেখতে খুব সুন্দর না? দেখে বোঝাই যাচ্ছে না যে এই পাপোশটি আমি ফেলে দেওয়ার টুকরা কাপড় দিয়ে তৈরি করেছি, তাই না? হ্যাঁ, তৈরি করার পর আমার কাছেও কিন্তু পাপোশটি দারুণ সুন্দর লেগেছে। আমরা যারা ঘরে বসে টুকটাক দর্জির কাজ করি সবারই বাসায় কিন্তু অনেক পরিমাণ টুকরা কাপড় জমা হয়ে যায়। সেই কাপড়গুলো আমরা কি করি, ফেলে দিই। তো কাপড়গুলো ফেলে না দিয়ে আমরা একটু কষ্ট করলেই কিন্তু এত সুন্দর একটা পাপোশ তৈরি করে নিতে পারবো। তো এই পাপোশ তৈরি করার জন্য প্রথমেই আমার লাগবে টুকরা কাপড়। তো আমি আমার বিভিন্ন সময় কাজ করে জমিয়ে রাখা যে টুকরা কাপড়গুলো ছিল সেখান থেকেই আমি কাপড়গুলো কেটে নিয়েছি। আর আমি আজকের পাপোশটি সম্পূর্ণ সিল্কের কাপড় দিয়ে তৈরি করছি। সিল্কের কাপড় দিয়ে পাপোশ তৈরি করলে পাপোশগুলো বেশ ফুলে থাকে, দেখতে ভালো লাগে। আর এই পাইপিং করার জন্য আমি এখানে কালো কাপড় সেটি এভাবে লম্বা করে কেটে নিয়েছি। এই কাপড়গুলো আমার দীর্ঘদিন থেকে জমিয়ে রাখা, কি করব কি করব ভেবে পাচ্ছিলাম না। পরে ভাবলাম পাপোশটা তৈরি করেই ফেলি। তো নিচে দেওয়ার জন্য আমি কাপড়টি নিয়েছি। তো এখানে আমি বিভিন্ন কালারের কাপড় নিয়েছি। কাপড়গুলোকে কিন্তু আমি একই সাইজে কেটে নিয়েছি। আমি এভাবে চারকোনা করে একটু বড় শেপেই আমি কাপড়গুলো কেটে নিলাম। এবার কাপড়গুলোকে এইভাবে করে ত্রিভুজ আকৃতিতে বরফি ভাঁজ যেটাকে বলে সেভাবে ভাঁজ দিয়ে আমি একটার পর একটা রেখে সেলাই করে নিব। ঠিক এইভাবে একটু সময় সাপেক্ষ কাজটা, তারপরে একটার পর একটা রেখে যখন আমি সেলাই করছিলাম দেখতে কিন্তু বেশ ভালোই লাগছিল। আর বিভিন্ন কালারের কাপড় নেওয়াতে একটু খুব সুন্দর কালারফুল হয়েছিল। আর এই তো এভাবে করে আমি প্রথম লেয়ারে কাজ শেষ করলাম। আমি আড়াআড়িভাবে যতটুকু পরিমাণ আমার নিচের কাপড়টা সেই পরিমাণ অনুযায়ী আমি হচ্ছে সবগুলো এভাবে করে সেলাই করে নিয়েছি। আর এই তো আমার সবগুলো সেলাই করা শেষ। এখানে পরিমাণ মতো যে কয়টা রোয়ের দরকার আমি সেই কয়টাই সেলাই করে নিয়েছি। আর এবার আমি নিচের যে কাপড়টা দিব সেটার উপরে সবগুলোকে পাতিয়ে সেট করে নিলাম যে আমার পরিমাণ ঠিক আছে কি না। আর একটা দিকে খেয়াল রাখতে হবে, সেটা হলো যেহেতু এখানে অনেক কাপড় সেলাই করতেছি, এই কাপড়গুলো সেলাই করতে করতে কিন্তু মোটা হয়ে গেছে, তাই নিচের কাপড়টা একটু পাতলা রাখার চেষ্টা করতে হবে যাতে এগুলো খুব সুন্দরভাবে বসে। বেশি মোটা হয়ে গেলে কিন্তু সেলাই করতে অসুবিধা হবে। তো তারপরে আমি এইভাবে করে একটা রোয়ের সঙ্গে আরেকটা রো সেলাই করে তারপর ওই নিচের কাপড়টার উপরে বসিয়ে নিচ্ছি এইভাবে। আর আমি যখন এভাবে করে সেলাই করছিলাম না, প্রত্যেকবারই আমার খুবই আনন্দ লাগতেছিল এগুলো দেখে, কারণ এটা এত কালারফুল হয়েছে না। এখানে অনেক রকমের কালারের কাপড় আমি ব্যবহার করেছি, খুবই কালারফুল লাগছিল। আর এই যে দেখুন এভাবে করে কিন্তু কাপড় একের ওপরেই সেলাই করে নিতে হবে। আর এই তো সবগুলো রো সুন্দর করে সেলাই করার পরে আমি এর নিচের কাপড়টা মাপ ঠিক রেখে সাইড অতিরিক্ত অংশ সুন্দর করে কেটে ছেটে নিয়েছি। আর আজকের পাপোশটা আমি একটু বড় আকারে তৈরি করছিলাম, একেবারে শতরঞ্জির মতো ব্যবহার করব সেরকমভাবে। তো এই যে দেখুন খুবই সুন্দর লাগতেছে, তাই না? তো কাজ করতে করতে কিন্তু আমার সকাল থেকে বিকাল হয়ে গেছে, এই সমস্ত কাজ করতে একটু দেরি হয়। তো এরপর আমি এই যে কালো কাপড়টা লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম সেগুলোই চারো সাইড দিয়ে পাইপিং করে বসিয়ে দিয়েছি। আর এবার বসানোর পরে এটা খুব সুন্দর লাগতেছে। আর নিচের অবস্থা এই, আর নিচেও সেলাইগুলো খুব সুন্দর করেই বসাতে পেরেছিলাম যেহেতু আমি পাতলা কাপড় নিয়েছি। আর এই যে দেখুন আমার এইটা হলো আমার পাপোশের ফাইনাল লুক কি সুন্দর লাগতেছে, তাই না? তো ফেলে দেওয়া টুকরা কাপড় দিয়েও কিন্তু এত সুন্দর করে পাপোশ তৈরি করে নিতে পারবেন আপনিও। তো পাপোশটিকে এই যে আমি আমার খাটের সামনে রেখেছি, আর রাখার পর দেখুন কি দারুণ লাগতেছে, তাই না?